আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে বাসার পাশের মাঠটিতে বিকেলবেলায় একটু বেড়াইতে গেলাম। তো গিয়ে দেখলাম বাচ্চারা খেলতেছে। তো বাচ্চাদের খেলা উপভোগ করলাম কিছুক্ষণ সময়। ওরা লাঠিম দিয়ে খেলতেছিল, এটাকে লাঠিম খেলা বলে। তো এটা বাচ্চাদের জীবনের আসলে যারা গ্রামে সব মানে বড় হয়েছে তারা অবশ্যই এটা খেলেছে প্রায় সবাই। একদম যারা একদম ইট পাথরের বিল্ডিংয়ে বড় হয়েছে এরা ছাড়া মোটামুটি শৈশব কাল কাটিয়েছে এরা এই খেলাটা খেলে নাই বলে আসলে এমন খুঁজে পাওয়া যাবে না। তো এটাই এনজয় করতেছিলাম বাচ্চাদের এই অবস্থাটা, মনে হয় শৈশবেই আমরাও এরকম করেছি, সেই শৈশবটা মনে হচ্ছিল। আর ওরা খুবই মনের আনন্দে ওরা খেলতেছিল, আর এক একজনের মধ্যে একদম পরিপূর্ণ একদম মনোযোগের সাথে ওরা এই খেলাটা খেলতেছিল এবং পুরো এনার্জি দিয়ে। তো যাক, অনেক ভালো লাগতেছিল এটা দেখে এনজয় করে। তাই বাচ্চাদের সাথে একটু সময় এখানে কাটাইলাম। তো এটা ছিল আমাদের বাসার পাশে বিলের পাশে মাঠ। হ্যাঁ, মাঠ আপনারা দেখতেছেন যে আমাদের বিলটা আর অনেক শুকিয়ে গেছে। হ্যাঁ, তো এটা একদম শুকিয়ে যাবে। তারপরে একদম শুকনো একটা মানে বিল দেখতে পাবেন আপনারা, যেটা একসময় পানিতে পরিপূর্ণ ছিল। তোকে খেলা দেখা শেষ, এবার ক্ষুধাও লাগছে, দেখি বাসায় গিয়ে কিছু খাবার দাবার নাস্তা পাওয়া যায় কিনা। ওকে, বাসার দিকে যাওয়া যাক এবার। এই কি গো, এগুলো কি বানাও? আরে ভালোই তো ক্ষুধাও লাগছে। কি এগুলো? ওই যে এটা তো ধনিয়া পাতা, হ্যাঁ, টমেটো, পেঁয়াজ, তারপরে ধনিয়া, হলুদ, কাঁচামরিচ।
এগুলা খামো খামো বানাই, সব রকমের মশলা, তুমি একটু মাখাও, ডিম ভেঙে হেল্প করো আসছো যখন।
ঠিক আছে, ওকে।
এই খোসা দিলে খবর আছে।
নো, কোনো সমস্যা নেই,
সুন্দর করে মাখাইও,
একই কথা,
ভালো করে খাবার হালাল করে খাওয়া লাগে, বুঝছো? কাজ করা লাগে।
কাজ করতে কোনো সমস্যা নাই, আল্লাহর মধ্যে সব কাজই পারি।
গরম হচ্ছে না?
হ্যাঁ, গরম নয়।
ওই সাইডে কি হইতাছে?
দেখতে তো খুব ভালোই লাগতেছে,
হুম, একটু ঢাকা দেবো।
দারুণ হচ্ছে তো।
কাটো। দর্শক ভালো করে দেখো,
দর্শক ভালোভাবে দেখুন, আরেকটা রিপিট দেখাচ্ছি।
এগুলো বানাইতে স্যাক খাইতে হবে কিন্তু বোনাস।
হাতে অনেক সময় সেক লাগে, তাই না?
হুম,
এটা বোনাস।
ভাজ তো দেখছি, তার দরকার।
হায় আল্লাহ, কাইটা ফেলাইছো আমি আস্তে আস্তে। আচ্ছা তো দেখাই নিলাম,
এনে এগুলো তেলে ভাজতে হবে। উঁচা করো, তেল ছিটা আছে।
তেল ছিটে আসবে।
তুমি যাও গা, খাওয়ার লেগে রেডি, আমি ভেজে নিয়ে আসতেছি, যাও।
ওকে ঠিক আছে, আমি
তেলে এভাবে ভাজতে হবে।
এভাবে ভাজতে হবে। হ্যাঁ,
হুম,
আরে আমি আবার চলে আসছি তো, লোভ আসলে সামলাইতে পারতেছি না, তাড়াতাড়ি দাও। নাইস, এই তো ভাজা হয়ে গেছে।
বিরক্ত করো না, যাও এখান থেকে, ভাজা হলে পরে খাইতে দেবো না। সরো।
আচ্ছা দাও, ঠিক আছে।
তুমি তো আজীব নাস্তা বানাইলা, এক কাপ আটা তারপর হচ্ছে একটা ডিম দিয়ে, খুব আজীব লাগলো নাস্তাটা, অনেক এক্সিলেন্ট হয়েছে। এটা হাতে গায়ে দেওয়া দরকার। আম্মুরে বড়টা দিয়ে, হ্যাঁ?
হুম, আমার মাকে আগে দাও,
এটা এটা আমার বড়টা নাও, তুমি নাও, আরো দিব, নাও এটা নাও।
আরো দাও, তুমি খাও আগে।
আচ্ছা আমি একটু খাই দেখি তো কেমন হলো।
তুমি শান্তি হলে দুনিয়া শান্তি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো এক্সিলেন্টের চেয়েও বেশি এক্সিলেন্ট হয়েছে। কই শিখলা এটা?
আমার আবিষ্কার।
এটা আবিষ্কার তোমার, হ্যাঁ মাশাআল্লাহ,
হুম, আজকে কিছু নাই তোমার নাস্তা খাওয়ার।
আসলে অনেক চমৎকার হয়েছে, বেশ ভালো লাগতেছে।
আমুক
একটা খাবার মধ্যে একটা মানে আপিল আছে যে আসলে টানতেছে জিহ্বা, ভালো লাগে।
তা আমি ইচ্ছে হলে রেসিপি করতে পারি না।
হুম, রেসিপি শেয়ার করতে পারে।
তোমার দর্শকদের দাওয়াত দাও।
দর্শক আপনাদের সবাইকে দাওয়াত খাবারের জন্য ইনশাল্লাহ। তো কবে আস
এটার নাম কি দিবা এই খাবারের, সেটা কও। তুমি একটা নাম দাও, আমি নাম জানি না।
নাম নেই তো প্রবলেম।
ভরপুর পেট ভরা নাকি মুখরোচক?
দোসা না দোসা,
না, ধোসাও হয় নাই, ধোসা তো চাইলে গুঁড়া দেওয়া।
তাহলে কিছু পাটি সাপটার মতো লাগে।
থেকে শান্তি মতো খাও, দর্শকদের কাছে বিদায় নাও।
ওকে দর্শক বিদায় নিচ্ছি, এবার একটু শান্তি মতো খেয়ে নেই।
গরম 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 না খেলে মজা লাগে না।
হুম, অনেক গরম। তো আসলে এটা দেখানো হয়েছে এই জন্য যাতে আপনারা স্বল্প খরচে ঘরের মধ্যে এরকম স্বাস্থ্যসম্মত পরিবেশে বানিয়ে খাইতে পারেন
ঝটপট,
ঝটপট অল্প সময়ের মধ্যে।
এটার নাম ঝটপট নাস্তা দিই।
ওকে আচ্ছা হ্যাঁ, ঝটপট নাস্তা দেওয়া যায়।
আর কি দেওয়া যায় দর্শক কমেন্টে বলুক।
ওকে রাইট, হ্যাঁ দর্শক আপনারা কমেন্টে বলেন এই খাবারটা কী নাম দেওয়া যায়। Okay bye.